উদাহরণ উনিশ দেখো, উদাহরণ উনিশ এখানে একটু খেয়াল করতে হবে যে two x to the power four আছে আর এখানে একশো দশ আছে। হ্যাঁ, তো আমাদের খেয়াল রাখতে হবে, আমি বলেছিলাম পাওয়ারের অর্ধক্রম অনুসারে সাজাতে হবে। এখানে আমরা পাওয়ারের মান অনুসারে আমরা সাজাবো, তো বড় থেকে ছোট অনুসারে সাজাবো। তো আমরা লিখি বাহ্য, বাহ্য সমান two x to the power four plus একশো দশ মাইনাস ফোরটি এইট এক্স। এটাকে আমরা সাজিয়ে লিখব two x to the power four, আর এটা আমরা এখানে লিখব মাইনাস, মাইনাস আছে কিন্তু মাইনাস সহ আমরা লিখব ফোরটি এইট এক্স, আর এটাকে পরে লিখব প্লাস একশো দশ। আবার ভাজক, ভাজক সমান ভাজক সমান এটা, এটাও লিখে ফেলি আমরা four x plus eleven plus x square. তো আমরা পাওয়ার, পাওয়ারকে বাংলা বলা হয় ঘাত, তো ঘাত অনুসারে সাজাতে হবে। এটার ঘাত সবচেয়ে বড় হলো এক্স স্কোয়ারের, তো এক্স স্কোয়ার সবার সামনে দেব। এরপর হলো ঘাত four x plus four x, four x আর প্লাস ইলেভেন পরে দেব। এখন আমরা ভাগ করে ফেলি, এটা ভাজক হলো এটা, এটা দিয়ে ফোর এক্স প্লাস ইলেভেনকে দিয়ে ভাগ করব two x to the power four minus forty eight x plus একশো দশ। এখন প্রথম পদ দিয়ে প্রথম পদ ভাগ করব, টু থাকে ভাগ করলে, আর এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ করলে থাকে two x square, x square থাকে। এক্স টু এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে হবে four two x to the power two x to the power four, R plus আছে plus two x to the power four x স্কোয়ারকে গুণ করলে হবে টু এক্স স্কোয়ারকে গুণ করলে আমাদের হবে দুই দুগুণে চার দুগুণে আট, আট এক্স কিউব, আট এক্স কিউব, আট এক্স কিউব হয়, আর প্লাস থাকলো প্লাস টু এক্স স্কোয়ারকে গুণ করলে দিয়ে গুণ করলে হবে এগারো দুগুণে বাইশ, বাইশ এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বিয়োগ করবো আমরা, প্লাসে প্লাসে প্লাস মাইনাস করব, মাইনাসে প্লাসে মাইনাস করব প্লাস, হুম এবার এরপরে আমরা প্লাসে প্লাসে হয় প্লাস করব মাইনাস, তো এটা এটা কাটা যায়, কিন্তু এখানে দেখো এখানে ঘাত এক্সের উপরে ঘাত থ্রি পাওয়ার থ্রি, এখানে এক, শুধু এক্স। তো আমরা এটাকে সিম্পলি লিখে ফেলবো, সিম্পলি লিখে ফেলবো কিভাবে, আগের মতো eight x cube x cube eight x cube plus plus না minus minus twenty x square, এরপর লিখব, তো আমরা এখানে মাইনাস দিতে হবে কারণ আমরা এই ছোট সংখ্যা থেকে কিন্তু বড় সংখ্যা বিয়োগ করেছি, তাই মাইনাস দেব আমরা, মনে রাখতে হবে। তো এটা কিন্তু এখানে লিখলাম না, এটা একটু সাজিয়ে লিখবো কারণ আমাদের এক্স স্কোয়ার রয়েছে, তাই এক্স স্কোয়ার লিখে ফেললাম। এরপর রয়েছে এক্স স্কোয়ার রয়েছে, এরপর রয়েছে minus minus forty eight x, আর কি রয়েছে, আর রয়েছে একশো দশ প্লাস একশো দশ প্লাস একশো দশ রয়েছে। আবার সেম ভাবে প্রথম পদকে দিয়ে ভাগ করবো, ভাগ করলে হবে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে শুধু এক্স থাকে, শুধু এইট মাইনাস এইট এক্স, তো এখানে দিয়ে দিই মাইনাস এইট এক্স। আবার এই মাইনাস এইট এক্স দিয়ে গুণ করবো, মাইনাস এইট এক্স দিয়ে এই পুরো রাশিকে গুণ করলে হবে minus eight x cube x cube প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস চার তিন আটে চব্বিশ, চারে বত্রিশ, বত্রিশ x square x square প্লাসে মাইনাসে minus minus eleven eight x গুণ করলে হবে আটাশি, আট এগারো আটাশি এক্স, আটাশি এক্স। তো আমরা বিয়োগ করব, প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস করব মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস করব মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস করব মাইনাস, প্লাসে প্লাসে প্লাস করব মাইনাস। তো এটাও ভ্যানিশ হয়ে যায়। এখানে দেখো মাইনাস মাইনাস বাইশ এক্স স্কোয়ার থেকে মাইনাস বিয়োগ করবো না, বিয়োগ করলে ধরো বত্রিশ থেকে বাইশ গেলে থাকে, বত্রিশ থেকে বাইশ গেলে থাকে দশ, দশ থাকে, তো প্লাস না মাইনাস? অবশ্যই প্লাস, কারণ মাইনাস বাইশ সেটা কিন্তু এটা থেকে বড়, প্লাস দিলাম। এরপর মাইনাস আটচল্লিশ থেকে আটাশি গেলে কত থাকে? আটচল্লিশ থেকে আটাশি বা আটাশি থেকে আটচল্লিশ গেলে থাকে প্লাস কত? চল্লিশ, প্লাস চল্লিশ এক্স, প্লাস চল্লিশ এক্স। এখানে কিন্তু এক্স স্কোয়ার আমি দিইনি, এক্স স্কোয়ার দিতে হবে, এক্স স্কোয়ার দিলাম। আর এটা রয়েছে, তো এটা আমরা নিচে নামিয়ে ফেলি, মাইনাস ইলেভেন। তো আবার আমরা প্রথম পদ দিয়ে এটাকে ভাগ করবো, ভাগ করলে হবে এখানে থাকবে শুধু টেন, টেন থাকবে। আবার টেন দিয়ে গুণ করলে হবে ten x square, ten x square, sorry এটা প্লাস হবে টেন এক্স স্কোয়ার যেহেতু বড় আছে, টেন দিয়ে গুণ করলে হবে চার দশে চল্লিশ যোগ চল্লিশ এক্স, আর দশ দিয়ে এগারোকে গুণ করলে হবে একশো এগারো, একশো দশ। তো আমাদের উত্তর কিন্তু মিলে গেছে, মাইনাস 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 শূন্য। আমাদের নির্ণয় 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 ভাগফল হলো two x square minus eight x plus ten. উদাহরণ বিশ আমরা করবো এখন। তো লিখে ফেললাম, এটা দিয়ে এটাকে ভাগ করলে হয় এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, এটা দিয়ে এটা গুণ করলে হবে x to the power four, R one ওয়ানের সাথে গুণ করলে হবে এক্স স্কোয়ার। বিয়োগ করবো এখানে প্লাসে প্লাস বিয়োগ হয়, মাইনাসে প্লাসে মাইনাস করবো প্লাস। এখন দেখো এটা এটা কিন্তু চলে যায়। এখন আমরা আগের মতো লিখবো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার শুধু এক্স স্কোয়ার না, কারণ আমরা এখানে দেখো মাইনাস আছে, ছোটো সংখ্যা, এখানে বড় সংখ্যা, তো এর আগে মাইনাস চলে আসবে, মাইনাস চলে আসবে। আর আর এটা তো মাইনাস আছেই, মাইনাস ওয়ান দিয়ে দিলাম। আবার এক্স স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করলে থাকে মাইনাস ওয়ান। এ দেখো এক্স স্কোয়ার আর x square minus x square, আর নিচে থাকে দিয়ে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে শুধু থাকে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। তো এই মাইনাস ওয়ান দিয়ে দিলাম, ওয়ান দিয়ে আবার এটাকে গুণ করবো, মাইনাস ওয়ান সহ এটাকে গুণ করবো, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার, আর ওয়ান দিয়ে প্লাস ওয়ানের সাথে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। আমাদের উত্তর লিখেছি। অতএব নির্ণয় নির্ণয় ভাগফল সমান কত? নির্ণয় ভাগফল হলো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো তোমাদের বইয়ে যে কাজ দিয়ে দিয়েছে এই কাজগুলো তোমরা ঘরে করবে, তোমাদের বাড়িতে করবে। এগুলো করলে মোর দেন এনাফ, আর করা লাগবে না। অনুশীলনী অনুশীলনী আহামরি কিন্তু ইম্পর্টেন্ট না আমার মতে, কারণ এই এক এই চ্যাপ্টারের যাবতীয় যে উদাহরণগুলো দিয়ে অঙ্কগুলো বোঝানো আছে এগুলো করলেই মোর দেন এনাফ, এগুলো করলেই যথেষ্ট। আর অনুশীলনী হলো, অনুশীলনী কিন্তু প্রধান। অনুশীলনী আমার মতে অনুশীলনী তুমি এই পাঠ করে পাঠের অঙ্কগুলো করার পরে তুমি প্র্যাকটিস করার জন্য অনুশীলন করো। অনুশীলন মানেই তো প্র্যাকটিস না, তো এই গণিতে প্র্যাকটিস করতে হবে, যত ভালো করতে হবে প্র্যাকটিস করতে হবে। তো সবাই ভালো থাকবে।